আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের হরিনারায়ণপুর বেরবারাদি রোডের মাঝামাঝিতে একটি মালাই চা মাটির ভাঁড়ের মতোই একটি রেস্টুরেন্ট হয়েছে, কফিশফ। আপনারা দেখতে পাচ্ছেন একদম খোলামেলা মাঠের মধ্যে। আপনারা এখানে আসলেই দুর্দান্ত চা উপভোগ করতে পারবেন। এর সাথে আরও আছে এখানে ফুচকা চটপটি, স্পেশাল ফুচকা চটপটি ও স্পেশাল হালিম।
হালিম, স্পেশাল হালিম,
হালিমটা আপনারা একদম সলিড গোশের পাবেন।
ঝালমুড়িও আছে।
ঝালমুড়িও আছে, সুন্দর মাখানো ঝালমুড়ি।
হ্যাঁ ঠিক আছে।
এই যে ভাইজান একটু কথা বলেন তো প্লিজ। আচ্ছা, এটা আপনি কবে উদ্বোধন করছেন?
এটা গতকালকে ভাই।
গতকাল। আমার দিকে একটু তাকান।
ওরে আল্লাহ ভাই, আল্লাহ
ও সুন্দর ভাই, এটা গতকাল উদ্বোধন হয়েছে, খোলা মেলা একদম মাঠের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। খুব দুর্দান্ত একটি কফিশফ, আপনারা চলে আসবেন। এখানে দেখুন আমাদের এই ডেস্কে বিভিন্ন রকমের আইটেম আছে। দেখেন যে এখানে লুডুস আছে, মাসালা লুডুস, তারপর এখানে আছে হালিম এবং মাটির ভাঁড়ে চায়ের মতো দুধ চা, লোভনীয় দুধ চা।
এ বন্ধু, আজকের আমি আসছি, হ্যাঁ? এই, কাঁচা।